হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বহুদিন পর আপনাদের মাঝে আমি হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ওদিনকে আসলে আমরা পরিবারের সবাই ঘুরতে গিয়েছিলাম। ভিডিওটা বেশ কয়েকদিন আগেরই, তবে বিশেষ কোনো কারণে দেওয়া হচ্ছিল না, আজকে ভিডিওটা দিতে আসলাম। এটা ছিল ইউটিউব ভিলেজ পার্ক, আমাদের কুষ্টিয়া জেলার খোকসা থানায় শিমুলিয়া গ্রামে এই পার্কটি অবস্থিত। তো আমরা আসলাম, এসে এন্ট্রি করলাম। ওই যে দেখেন ক্যামেরার ফাঁকে ড্রাইভার মামা উকি দিচ্ছে। তো ঢুকতেই বড় করে লেখা ছিল ইউটিউব ভিলেজ পার্ক। তো জায়গাটা আসলে প্রায় পঞ্চাশ বিঘা জায়গার উপরে নিয়ে পার্কটা করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে বেশ চমৎকার। পুরো একটি দিন হাতে সময় নিয়ে আসলে আপনারা পুরো সারাদিন ঘুরে ফিরে ভালো মতো জায়গাটা এনজয় করতে পারবেন। আর পুরোটা জায়গা জুড়েই বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো ছিল। আসলে এই জায়গা আসলে একটা মজা কি, শীতকালে আসলে যে বিভিন্ন রকম ফুল দেখা যায়, যেটা আবার গরমকালে দেখা যায় না। এই যে দেখেন একটা চিতাবাঘ উকি দিচ্ছিল, ও এমনভাবে তাকাইছিল, ফার্স্টে দেখে ভয় পাইছি, তারপরে দেখি একটা রাগান্বিত ফেস ছিল। তারপরে ওই যে ভিতরের এরিয়াটা দেখেন, ওইখানেও বিভিন্ন ধরনের ফুল ছিল। আর বেবিদের যেই ট্রেনগুলি আছে, ওই ট্রেন চলাচলের পাশ দিয়ে ওইভাবে ওইটা। আর তারপরেই ছিল অনেক টাইপের প্রাণী ছিল। তারপরে এই যে এখানে একটা বসার জায়গা ছিল। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম সেই কারণে একটু পরপরই আর কি ঘুরছিলাম, যেহেতু অনেকটা এরিয়া নিয়ে এই পার্কটা, তো আমরা ঘুরতেছিলাম আর একটু একটু করে বসে রেস্ট করছিলাম। এটা ধরেন ওইখানকার আইফেল টাওয়ার টাইপেরই বলা যায় কাইন্ড অফ, কেননা ওইখানে দাঁড়ায় আপনার পুরাটা পার্কের আপনি ক্যাপচার করতে পারবেন। তো আমরা আপনাদের দেখানোর জন্য একটু ওখানে উঠি, টাওয়ারটাতে উঠে দেন আমরা হচ্ছে এখানকার পুরাটাই ক্যাপচার করি। ওই যে আমরা ফ্যামিলি গিয়েছিলাম সেটা দেখা যাচ্ছে। আর এই যে এখানে একটা পুকুর ছিল, এইখানকার এরিয়াটাও অনেক সুন্দর। এখানে দুই তলা তিনতলা পর্যন্ত ঘর করা আছে, ওইখানে যে আর কি আপনি ক্যাপচার করতে পারবেন। দেন ওইখানে নৌকাতেও ওঠার মতো একটা নৌকা রাইড রাইড ছিল, আমরা নৌকা রাইডটাও নিয়েছিলাম। তারপরে এই যে আমরা দোলনায় উঠছিলাম। দোলনায় উঠতে আসলে বরাবরই অনেক ভাল লাগে, সেই ছোটবেলার মতো একটা ফিল পাওয়া যায়। তারপরে এই যে এটা কি ছিল, এটা ডাইনোসর না কুমির ছিল? এটা আমার ছোট ভাই, তো ওকে আমি এগুলো একটা একটা করে দেখাচ্ছিলাম, কিন্তু ও বুঝতেছিল না যে এগুলো আর্টিফিশিয়াল, অনেক ভয় পাচ্ছিল। তারপরে এখানে দেখেন আরেকটা আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল।
তো আমার হাজব্যান্ড বলতেছে যে আসি এখান থেকে একটা ভিডিও নেই, তো একটা ভিডিও নিলাম। ও আবার বলতেছিল যে এখানে একটু স্টাইল মেরে হাঁটতে হবে, তুমি আমাকে একটু ক্যামেরা করে দাও। তারপরে ওকে ভিডিও করে দিলাম। দেন এই যে আপনাদেরকে বললাম না যে নৌকায় ওঠার এক রাইড আছে, তো আমরা নৌকায় নিলাম। এখানে হয়তো বা মনে নেই আমার শিওর, বিশ মিনিটের মতো ছিল। তো আমরা নৌকা রাইড করে খেতে বসলাম। তখন অলরেডি আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, এই কারণে আমরা ঘোরাঘুরি কমপ্লিট করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে তখন অলরেডি বিকেল হয়ে গিয়েছে, রোদ চলে যাবে চলে যাবে এরকম অবস্থায়। তখন আর কি ওই জায়গাটায় বেশি লোক আসে। আর আপনারা যদি ফ্যামিলি নিয়ে যেতে চান তাহলে সারাদিনের জন্য সকালবেলা বের হইতে হবে। এই দেখেন এখানে ওদের গোলাপ বাগান, এখান থেকে গোলাপ আপনি ইচ্ছা করলে কিনেও নিয়ে যেতে পারবেন। তারপরে এখানে ওরা নার্সারিও করছে, এখান থেকে আপনি ফুল ফুলের চারা নিয়ে যেতে পারবেন। তো আমি আর কি এই মামাটাকে জিজ্ঞাসা করতেছিলাম যে মামা কোনটার কেমন দাম কিংবা কোনটা কতদিন থাকবে কীরকম কি, তো মামা আর কি আমাকে বুঝাই বুঝাই দিচ্ছিল। এখানে অনেক টাইপের ফুল আছে, আপনারা যারা যাবে তাদের পছন্দ মতো তারা আর কি নিয়ে যেতে পারবে। তো জায়গাটা মূলত আসলে অনেক ভালো লাগবে ঘুরে, আপনারা আসতে পারেন যারা আমাদের কুষ্টিয়ার মধ্যে আছেন, ফ্যামিলি নিয়ে কিংবা ফ্রেন্ডসদেরকে নিয়ে আপনারা।